আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা bba ফার্স্ট ইয়ারের Principles of Accounting এর chapter 6 Accounting system and special জার্নালের বা লেজারের সপ্তম ক্লাস করব। এর আগে 6টা ক্লাসের মাধ্যমে আমরা বেসিক এই অধ্যায়ের বেসিক A to Z শিখতে পারছিলাম। আজকে আমরা সপ্তম ক্লাসে গত 6 ক্লাসের আলোকে একটা আপনার অঙ্ক করব, যেখানে তারা বলছে prepare the purchase journal and cash payment journal for the month of November. এখানে দুইটা জিনিস করতে বলছে, একটা পারচেজ জার্নাল করতে বলছে আর ক্যাশ পেমেন্ট। পারচেজ করলেও টাকা যায়, ক্যাশ পেমেন্ট করলেও টাকা যায়, এই দুইটা জিনিস করতে বলছে। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন। শেয়ার মেনশন করলে আপনার ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, আর শেয়ার মেনশন করলে আরো একটা লাভ আছে, নিয়মিত নোটিফিকেশন পেয়ে যাবেন, ভিডিওটা থাকবে, পরবর্তী দেখতে পারবেন। আমি একটু শেয়ার করে নিচ্ছি যাতে আপনারা পরবর্তী ক্লাসে দেখে নিতে পারেন। আজকে ক্লাস করার জন্য আগে যে 6টা ক্লাস আছে এর মাঝে যদি দুই একটা ক্লাস দেখা থাকে তাহলে সহজে বুঝবেন, না দেখা থাকলেও বুঝবেন, কারণ এই চ্যাপ্টারটা ছোট বাচ্চারাও বুঝবে, কারণ একেবারেই ইজি। কয়েকটা লেনদেন মুখস্থ করলে অঙ্কগুলো পারা যায়। যেহেতু আমাদের দুইটা জিনিস করতে বলছে, একটা হলো পারচেজ জার্নাল আর একটা হলো পেমেন্ট জার্নাল। ঘর করে ফেলতেছি। আমরা জানি পারচেজ জার্নাল করলে সাধারণত এরকম হয়, প্রথমে ডেট, অ্যাকাউন্ট ক্রেডিটেড, টার্ম, এরপর রেফারেন্স, এরপরে প্রশ্ন অনুযায়ী কি কি কিনলাম সেটার ঘর হয়।
ডেবিট, ক্রেডিট। এটা পারচেজ জার্নালের ছক আমরা দেখলাম। আর ক্যাশ পেমেন্ট জার্নাল, ক্যাশ পেমেন্টের জন্য একটা ঘর করে নিতেছি। আচ্ছা, আমরা এক কাজ করি, ক্যাশ পেমেন্টটা পরে করি, পারচেজ গুলো আগে করি। এখান থেকে লেনদেন গুলো মাঝে আমরা পড়ে নিব, পরে দেখবো কত কত নাম্বার গুলো আমাদের পারচেজের সাথে সম্পর্কযুক্ত আছে। দেখবো 1, 3, 5, 6, 14, 17, 30, এই তারিখগুলো আমাদের পারচেজের সাথে সম্পর্কযুক্ত। এখন বলবেন স্যার আমরা কিভাবে বুঝলাম? আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন, প্রশ্নটা তো একবার পড়ে নেবেন, তখন বুঝে যাবেন। বাকি যেগুলো থাকবে সেগুলো হলো পেমেন্টের সাথে সম্পর্কযুক্ত। বাকিগুলো মানে এখানে যে মোটামুটি 1, 3, 5, 6, 9, 14, 15, 17, 21, 22, 24, 26, 28, 30, সবগুলো এন্ট্রি আমাদের করতে হবে। এর মাঝে এক নাম্বার এন্ট্রি দেখতেছি, কি বলতেছি দেখি আমরা। এক নাম্বার এন্ট্রিতে তারা বলছে purchase merchandise from Taj company for 1660 650, term 2, 10 and 30। এই শব্দটা, এই টার্ম, এই তারিখ আর এই লোকের নামটা আমি ফার্স্টে লিখছি। তারিখ 1, লোকের নাম হলো Taj company, term 2, 10 and 30। জায়গা মানে একটু বাঁকা করে লিখে ফেলছি, রেফারেন্সে কিছু হবে না। টাকার ঘরে আমরা কি ধরন কি কিনছি? মার্চেন্ডাইজ ইনভেন্টরি আর হলো অ্যাকাউন্টস পেয়েবল, ধারে কিনছি যেহেতু অ্যাকাউন্টস পেয়েবল। টাকার ঘরে এই 1650, 1650 লিখে দিলাম। যারা আগে ক্লাস করছেন তারা জানেন, কিনলে মার্চেন্ডাইজ কিনলে এই ঘরে হবে আর এই ঘরে হবে, অন্য কিছু কিনলে এই দুটা ঘরে হবে আর এই ঘরে হবে। চলেন আমরা আরেকটা দেখি। 1 তারিখের পর আমাদের 3 তারিখ পড়তেছি, purchase office equipment from Office Outfits Limited, টাকা 600। একটা প্রতিষ্ঠান থেকে আমরা অফিস ইকুইপমেন্ট কিনছি, আউটফিটার নাম, যে লোকের কাছ থেকে কিনছি তার নাম এখানে লিখবো, তার নাম আউটফিটার না কি লেখা এটা আমাদের যেটা আছে লিখে ফেলবো, শর্ত নাই এখানে। ইকুইপমেন্ট কিনছি, ইকুইপমেন্টের জন্য আমরা একটা ঘর নিয়ে নিলাম, 600 টাকা এখানে লিখবো আর এখানে লিখবো। পারচেস করলে যাই অ্যাকাউন্টস পেবেলের ঘরে লিখতে হবে, আর যে জিনিসটা কিনছি ওই ঘরে টাকা লিখতে হবে। 3 তারিখের পর আমরা 5 তারিখে আবার যাচ্ছি। পারচেজ মার্চেন্ডাইজ অন ক্রেডিট, ধারে 1600 টাকার মাল কিনছি, 2, 10 and 30। 1 তারিখ এবং 5 তারিখ সেম জিনিস, নতুন কিছু না, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। 1 তারিখ আর 5 তারিখ একই জিনিস, প্রতিষ্ঠানের নাম নাই, সো লিখি নাই। এন্ড শর্ত যে এটাই এরকম, টাকার পরিমাণ 1600 টাকা, 1 3 5। মার্চেন্ডাইজ কিনলো বলে এই ঘরে আর এই ঘরে লিখলাম। এরপরে 6 তারিখ আমরা 6 7 বাদ দিব, 6 তারিখ বাদ দিব, 9 তারিখ বাদ দিব, এই দুইটা বাদ রাখছি, এটা পরে করবো। 14 চলে যাচ্ছি, সবগুলোই করবো, ওগুলা বাদ রাখছি, পরে করবো। 14 নম্বর purchase merchandise Taylor company 2000 টাকা, 2000 টার্ম 2, 10 and 60। আবার মার্চেন্ডাইজ কিনেছি, যাই কিনি না কেন কোন দুইটা ঘরে হয় মনে আছে তো? এই ঘরে হবে, আর একটা ঘর হলো মার্চেন্ডাইজ কিনলে এই ঘরে হবে। আর লোকের নাম এখানে লিখবো, টার্ম 2, 10 and 60, term যেটা আছে এটা লিখবো। এই ঘরে কিচ্ছু হবে না, এই ঘরে এই ঘরে হবে না। মার্চেন্ডাইজ কিনলে এই ঘরে আর এই ঘরে হবে। যদি ইকুইপমেন্ট কিনি তাহলে এই ঘরে এই ঘরে, ইকুইপমেন্ট অফিস সাপ্লাই কিনি, যদি অন্য কিছু কিনি এই ঘরে আর এই ঘরে, এরকম। তো আমরা 14 তারিখ করলাম না, 14 তারিখ, এই 14 তারিখ তো এখানে হবে। আমরা 6 তারিখ তো করি নাই, 6 তারিখ না করে 14 তারিখ করে ফেলছি বলে সমস্যা নাই। এখন দেখতেছি 6 তারিখ কি বলছি, 6 তারিখে যাচ্ছি। প্রশ্নে 6 তারিখের কথা সেম বলতেছে যে পারচেজ অন ক্রেডিট নিউ কোম্পানির কাছ থেকে কিনছি, স্টোর সাপ্লাই কিনছি এবার 500 টাকা, অফিস সাপ্লাই কিনছি 300 টাকা, 2, 10 and 30। Store supply, ও এখানে দুই ধরনের জিনিস কিনছি, স্টোর সাপ্লাই এবং অফিস সাপ্লাই। এই দুইটার জন্য দুইটা ঘর করা দরকার ছিল, আমরা তো একটা ঘর করছি, একটা ঘর বাড়ায় নি। স্টোর সাপ্লাই আর অফিস সাপ্লাই কিনছি, একটা ঘর বাড়াইলে এই জায়গাটা একটু মুছে ফেলতে হবে, এই দুইটা ঘর মুছে ফেলি, মুছে বাড়াই একটা।
Office supply, merchandise inventory, accounts payable. যে টাকাগুলো আগের বার লিখছিলাম সেগুলো আবার একটু লিখে দিতেছি। আগের বার লিখছিলাম হলো প্রথমে এখানে 1650, এখানে 1650 লিখছিলাম হলো 600, আর এখানে তো সবসময় লিখছি আমি। এরপর এই জায়গায় হলো ছিল 1600 আর 600। আর আজ এই 6 তারিখ নিউ কোম্পানির কাছ থেকে আপনার 500 টাকার স্টোর সাপ্লাই দোকানের জন্য 500 টাকার মাল মনিহারি দ্রব্য নিলাম, 300 টাকার নিলাম অফিসের জন্য, মোট 800 টাকার মাল নিলাম। আমার এখানে কি কি করতে হলো, আগের গুলো তো আমরা বুঝতেই পারছি। স্টোর সাপ্লাই অফিস সাপ্লাই দুইটা, যেহেতু দুইটা জন্য আলাদা দুইটা ঘর করবো, এই দুইটা ঘরের টাকা যোগ করে এখানে দেখাবো। 14 তারিখ তো আমরা 6 14 করে নিলাম, 15 রেখে দিলাম, 9 রাখলাম, 15 রাখলাম, 17-তে চলে যাচ্ছে আমরা। 17 এবং 30 এই দুইটা আমরা করব। 17 তারিখ করতে হবে, 30 তারিখ নাই আর। 17 তারিখ বলছে রিসিভ মার্চেন্ডাইজ ফ্রম, আমরা মার্চেন্ডাইজ পেয়েছি ট্রেইলর কোম্পানি 1450। এতে বুঝতে হবে পারচেজ শব্দটা যে কথা, পারচেজ করলে পণ্য পাওয়া যায়, রিসিভ করলেও পণ্য পাওয়া যায়, পণ্য পাইলে পাওয়া যে কথা, কেনা একই কথা। নাম লিখবো, যে লোকের নাম আছে এই লোক নাম লিখবো, শর্তগুলা লিখবো, আর টাকা কত লিখলাম 1450, 1450, 30 তারিখ যায় নাই। এখন যেগুলো নিলাম এই সবগুলো শেষ, আমাদের অঙ্ক শেষ। এখন টোটাল বের করলেই হবে। এই যে যে কাজটা করলাম এটাকে বলে পারচেজ জার্নাল। পারচেজ জার্নালের কাজ হলো এই ঘরে হবে মাস্ট, হ্যাঁ, আর হলো আপনার টেইলর 2000। এই ঘরে সবসময় টাকা হবে। যদি মার্চেন্ডাইজ কিনেন এই ঘরে, অফিস সাপ্লাই কিনলে এই ঘরে, ইকুইপমেন্ট করলে কিনলে এই ঘরে, আলাদা আলাদা হবে। সবগুলো যোগ করে নামাচ্ছি। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন, আর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, স্যার বুঝে গেছি। এটা হলো পারচেজ জার্নাল ছিল, পারচেজ জার্নাল আগেও করাইছি অনেকবার, দুইটা ক্লাস গেছে পারচেজ জার্নালের উপরে। এখন তারা বলছে শুধু পারচেজ জার্নাল করলে হবে না, আমাকে ক্যাশ পেমেন্ট জার্নালটাও করতে হবে। সো এটা মুছে ফেলতেছি। ক্যাশ পেমেন্ট জার্নাল করার জন্য প্রথমে আমাকে ডেটের জন্য একটা ঘর করব, চেকের জন্য একটা ঘর করব, চেকের জন্য একটা ঘর করব, অ্যাকাউন্ট ডেবিটেড এটার জন্য এক ঘর করব, রেফারেন্সের জন্য একটা ঘর করব, টাকা যাওয়ার জন্য তিনটা ঘর করব। এই দুইটা হলো টাকা ডেবিট আর এই দুইটা হলো ক্রেডিট। আদার অ্যাকাউন্ট আর অ্যাকাউন্টস পেয়েবল, মার্চেন্ডাইজ ইনভেন্টরি বা বাট্টা আর ক্যাশ। এখানে যে যে তারিখগুলো আসবে, বাকি তারিখগুলো 9, 15, 21, 22, 26, 22, আচ্ছা 22, 24, 26, 28, এই তারিখগুলো আসবে যেগুলো বাকি ছিল, এই যে এগুলো লিখে নিলাম। এখন চেক নাম্বার গুলো একবার দেখে নিই, সবগুলো চেক নাম্বার একসাথে সাথে বসায় দিব, ঝামেলা কম হবে। যাই 9 তারিখ পেমেন্ট, তাজ কোম্পানিকে পেমেন্ট দেওয়া হয়েছে, bill for goods purchase November 1, discount by cheque 312, 312 number চেকটা দেওয়া হয়েছে তাজ কোম্পানিকে। তাজ কোম্পানির কাছে এই যে দেখেন 1650 টাকার মাল কেনা হয়েছিল, শর্ত দেওয়া হয়েছিল যদি আগামী 10 দিনের মাঝে পেমেন্ট করা যায় তাহলে 2% কম দিতে হবে। তা আমরা 10 দিনের মাঝেই দিয়ে দিছি, 1 তারিখে কিনছিলাম, 9 তারিখে টাকা দিয়ে দিছি, 10 দিনের মাঝে টাকা দিয়ে দিছি। 10 দিনের মাঝে টাকা দিলে আমরা বাট্টা পাবো। চেক নাম্বারটা লিখে ফেলতেছি 312। কাকে দিলাম? তাজকে দিলাম, তাজ নামে এক ব্যক্তিকে দিলাম। টাকা দিলাম কত? 1650 টাকা দেওয়ার কথা, কিন্তু 1650 টাকা আমি দিব না, আমি 2% বাট্টা কম দিব, কারণ আমি 10 দিনের মাঝে দিছি। 33 টাকা হবে বাট্টা, এটা থেকে বাদ দিব, যে টাকা থাকে এই ঘরে লিখবো। নগদ দিব ওই লোককে 1617 টাকা। এভাবে পরেরটা আমরা করব। চেক নাম্বার 15 তারিখ, এটা সিরিয়ালি থাকে সাধারণত চেক নাম্বার গুলো। 15 তারিখে তারা বলছে পেইড স্যালারি, বেতন দেওয়া হলো 900 টাকা, অন চেক নাম্বার হলো 313। আমি বেতন দিলাম, স্যালারি যাই দেই টাকা তো পকেট থেকে গেল, চলে গেলে এই ঘরে লিখতে হবে। কেন গেল? স্যালারির জন্য। স্যালারি তো আলাদা কোনো ঘর নাই, এই জন্য আদার্সের ঘরে লিখলাম। শুধু পাওনাদারকে টাকা দিলে এই তিনটা ঘরে সাধারণত হবে, এই তিনটা ঘরে, আর অন্য কাউকে টাকা দিলে এই ঘরে আর এই ঘরে হবে, সোজা কথা। আমরা 15 গেল, 9 গেল, 21 তারিখে যাচ্ছি। 21 তারিখ বলতেছে Send Taylor company cheque 314, payment of invoice 14ই November, less discount. বলতেছে 14ই নভেম্বরে যে আমরা মাল কিনছিলাম টেইলরের কাছে 2000 টাকা, শর্ত দিছিল 10 দিনের মাঝে টাকা দিলে 2% বাট্টা, অর্থাৎ 40 টাকা কম দেওয়া যাবে। আমি 10 দিনের মাঝে টাকা দিয়ে দিছি, 14 তারিখে কিনছি, 21 তারিখে দিছি, মাত্র 7 দিনে টাকা দিয়ে দিছি। এর আগের মতো হবে। এইখানে তাদের যে ঘটনা ঘটলো টেইলরটা এখানে সেম ঘটনা ঘটবে। এখানে শুধু তার নাম লিখবো, লিখে সে পাইতো 2000, 2000 আমি তাকে দিব না, 2000-এর 2% বাট্টা, অর্থাৎ 2000 ইন্টু 2 আসে 40, 40 টাকা তাকে কম দিব, 1960 টাকা দিব। এটা যারা তাদেরটা যারা বুঝছেন, টেলারটা তারা বুঝে যাওয়ার কথা, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে কোয়েশ্চেন করা যাবে, স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। 22 তারিখ ক্যাশ সেলস, নগদে বিক্রি করা হলো, বিক্রি করলাম আমরা, বিক্রি করলে তো টাকা চলে যায়, তাহলে এইটা আমার আসবে না, 22 তারিখেরটা আসবে না, কারণ বিক্রি করলে টাকা আসে, আমরা তো ক্যাশ পেমেন্ট করতেছি, টাকা চলে যাওয়ার হিসাব করতেছি। 14 তারিখ স্যান্ড টেইলর কোম্পানি চেক 315, পেমেন্ট 17 নভেম্বর। 17 তারিখে যে মাল কিনে নিয়ে আসছিলাম 1450 টাকার, এই টাকাটা আমি 24 তারিখে ওই লোককে ফেরত আর কি মাল কেনার টাকা ফেরত দিয়ে দিলাম, ডিসকাউন্টও পাবো যেহেতু 10 দিনের মাঝে দিয়ে দিছি। সেম 21 তারিখের মতোই কাজ হবে। 315, ওই লোকের নাম লিখবো, 1450 টাকা সে পাইতো, 2% আমি কম দিব, যেহেতু টাইমের মাঝে দিতে পারছি, এটা 2% আসে 29 টাকা, দিতে হবে 1421 টাকা। শেষ। এটা আমি করি নাই কারণ এটা সেলস, এটা করা হয়নি, ইচ্ছে করলাম। এই 26-এ যাচ্ছি, 26 এবং পরে 28 করলে অঙ্ক শেষ। পর 26-এ যাচ্ছি আমরা। 26-এ বলছে issue cheque 316 number cheque payable for payroll, payroll মানে বেতন, বেতন বাবদ 400 টাকা আবার দিলাম। আগেও কিন্তু স্যালারি নাম লিখে টাকা দিছি, এবারও পেরোল নামে দিব 400 টাকা, যেহেতু এটা অন্য অ্যাকাউন্টস পেবল ছাড়া অন্য কাউকে দিছি, এই ঘরে আর এই ঘরে হবে। 28 তারিখ, 28 তারিখ আর 30 তারিখ, 30 তারিখ হবে না, ক্যাশ সেলস নগদে বিক্রি, বিক্রি করলে টাকা আসে, আমরা টাকা যাওয়ার হিসাবটা করতেছি, আমরা 22 এবং 30 অঙ্কে আসবে না, শুধু শুধু দিছে আপনাদের ভয় দেখানোর জন্য বা ভেজাল লাগানোর জন্য। ইস্যু চেক 317 ফর রেন্ট 1200 টাকা, রেন্ট মানে ভাড়া দেওয়ার জন্য 1200 টাকা চেক রেন্ট 1200 টাকা। যোগ করবো, অঙ্ক শেষ। এখানে যোগফল আসতেছে 2500 টাকা, এদিকে যোগফল আসতেছে 5100 টাকা, এখানে যোগ আসতেছে 102 টাকা, এই ঘরে আসতেছে 7498 টাকা। এই পাশের দুইটা যোগ করব আর এই পাশের দুইটা যোগ করব, মিলে যাবে। তার মানে আমাদের অঙ্কটাও হয়েছে। আজকের বাড়ির কাজ হলো বই থেকে এই পর্যন্ত 7টা নিয়মে যত অঙ্ক করাইছি সবগুলা দেখবেন। হ্যাঁ, ঈদের আগে আমরা এই চ্যাপ্টারটা শেষ করে দিব, পরে ঈদের পরে আমরা নতুন একটা চ্যাপ্টার ধরবো। তা আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। কোয়েশ্চেন থেকে থাকলে আগামী ক্লাসেও করতে পারবেন, ভালো করে ভিডিওগুলো দেখে পড়তে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।